বিশ্বাস করেন, এটা পিঠা নয়, অমৃত স্বাদের রসমালাই খাচ্ছেন। এই ফিলটা পাবেন যদি এইভাবে সেমাই পিঠা বা চুষি পিঠা তৈরি করেন। আসসালামু আলাইকুম সবাইকে। যে কখনো কোনো দিন এই পিঠা তৈরি করেননি বা করতে পারেন না বা করার কথা ভাবেননি, সেও কিন্তু এই ভিডিওটি দেখে 100% পারফেক্ট এই চুষি পিঠা বা সেমাই পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাগুলো হবে একদম ঝরঝরে, নরম, তুলতুলে, একেবারে রসমালাইয়ের মতো। মনে হবে যেন অমৃত খাচ্ছেন আপনি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি কিন্তু প্রথমবারই পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করি কিভাবে আমি একেবারে ইজি ওয়েতে খুবই অল্প সময়ে পিঠাটা তৈরি করি। প্রথমে আমি খামিরটা তৈরি করে নিব। এজন্য আমি দিয়েছিলাম ফুটন্ত পানিতে লবণ আর এক চামচ তেল। খামিরটা পারফেক্টভাবে আমি তৈরি করে নিয়েছি। খামিরটা একদম পারফেক্টভাবেই তৈরি করে নিতে হবে। এরপরে খামিরটা লম্বা করে শেপে দিয়ে দাদি নানিরা যেমন করে পিঠা তৈরি করতো হাতে কাটা সেমাই হাত দিয়ে কেটে কেটে, আমি এভাবেই হাত দিয়ে কেটে নিয়েছি। পিঠাগুলো একদম ঝরঝরে হয়েছিল আমার। এরপরে আমি একটা হাঁড়িতে দিয়েছি খেজুরের রস। খেজুরের রসের মধ্যে আমি দিয়েছিলাম নারকেল কোড়ানো, খেজুরের গুড় আর এক চিমটি লবণ, একটা এলাচ। এটা দিয়ে যখন রসটা ফুটে উঠবে টকবক করে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব সেই আগে থেকে বানিয়ে রাখা আমার পিঠাগুলো। পিঠাগুলো দিয়ে আমি নাড়া দিব। দেখুন পিঠাগুলো টকবক করে ফুটছে। এভাবে কিছুক্ষণ পিঠাটা ফুটলেই আমাদের পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। পিঠাগুলোকে পারফেক্টভাবে সিদ্ধ করতে আমাদের কিছুক্ষণ সময় নিয়ে এটাকে রান্না করতে হবে। এরপর আমি এক চামচ চাউলের গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে এটা দিয়ে দেব পিঠার মধ্যে। পিঠাটা ঘন হওয়ার জন্য এটা দিলে পিঠাটা খেতে মজাদার হয়। দিয়ে আমি সাথে সাথে কিছুক্ষণ নাড়বেন আপনারা, যেন নিচের থেকে ধরে না যায়। এভাবে কিছুক্ষণ নাড়লেই আমাদের পিঠাটা তৈরি হয়ে যাবে। দেখুন এটা ঘনত্ব অনেক সুন্দর হয়েছিল পিঠাটি। এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। আমার পিঠার ফাইনাল লুক। পিঠাটা এখন তুলে নিব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। মনে হবে আপনি যেন পিঠা নয় অমৃত খাচ্ছেন।